আসলে আমরা যারা পাখি লালন পালন করি, আসলে আমাদের কিন্তু অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে যে আমরা আসলে এই পাখিদেরকে কী ধরনের শাকসবজি খেতে দেব এবং তারা কী ধরনের শাকসবজি খেতে পছন্দ করে, এগুলো আসলে কিন্তু আমরা সবাই জানি না এবং আমিও জানি না ভালোভাবে। সো আমাদের পাখি কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজি এবং ঘাস লতাপাতা কিন্তু খেয়ে থাকে। অনেকের পাখি দেখা যায় যে কমলির শাক, তারপর হচ্ছে দুবলা ঘাস, হেলেঞ্চা শাক, তারপর অনেক ধরনের লম্বা চিকন ঘাস রয়েছে যেগুলো অনেক সফট হয়, সে ধরনের ঘাস কিন্তু তারা খেয়ে থাকেন। অতএব সে ধরনের খাবার কিন্তু আমরা খুঁজে পাই না এবং কেউ দিতে পারি না। আসলে সেক্ষেত্রে যদি আমরা পাখিদের খাবার নাই দিই তাহলে কিন্তু তাদের ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হচ্ছে না। অতএব তাদেরকে আমাদের যে করণীয়টা আছে সেই কাজটা আমাদের করতে হবে, তাদেরকে প্রতিনিয়ত শাকসবজি খেতে দিতে হবে। তাহলে কিন্তু আমাদের পাখির ক্যালসিয়াম যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা পূরণ করে নিতে পারবে এবং বেশি বেশি ডিম বাচ্চা দিতে পারবে। ডিম দিলে তাহলে বাচ্চাগুলো ওরা ফুটিয়ে বের করতে পারবে। যাই হোক বন্ধুরা, সে বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এখন কিন্তু আমাদের পাখিকে যে খাবারটা দিয়েছি, আমরা যে সবজিটা দিয়েছি, এটাতে কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিনস রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে হেলাঞ্চি শাক, তারপর অনেক ধরনের ঘাস কিন্তু এখানে আছে, দুবলা ঘাস, তারপর আর অনেক বিভিন্ন ধরনের ঘাস আছে যেটা কিন্তু একদম খুবই নরম এবং খুবই সফট, এবং এগুলো বেশিরভাগ হয়ে থাকে যে ছায়া স্থান এবং ঠান্ডা স্থানের ঘাসগুলি। এছাড়াও বিভিন্ন উপকার এটাতে রয়েছে, যেমন এই গরমের কালে কিন্তু আপনি পাখিদেরকে একদম ঠান্ডা স্থান থেকে সুন্দর একদম তরতাজা ঘাসগুলো আপনি যদি আপনার পাখিদেরকে এনে দেন খাবার হিসেবে, তাহলে কিন্তু তারা খুবই সুস্থ থাকবে এবং খুবই তাদের শরীরটা ভালো থাকবে। অতএব আমি আপনাদেরকে এটা দেওয়ার জন্য, এই খাবারটা দেওয়ার জন্য রিকমেন্ড করতেছি। মাশাআল্লাহ, আমার দুইটা ফুটফুটে বাচ্চা হয়েছে এবং এরা খুবই সুন্দর হয়েছে। আপনাদের সকলের দোয়ায় খুবই ভালো এবং খুবই সুস্থ। দেখেন এরা কিন্তু পুরোপুরিভাবে উড়াল শিখতে পারে নাই এখনও, ডানা ঝাপটানো কেবলটা শিখছে এবং ওরা কিন্তু এই মায়ের সাথে দেখেন শাকসবজিটা খুব ভালোভাবে খাচ্ছে। এই যে বাচ্চাটা, এপাশের বাচ্চাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার। এই হাঁড়িতে আরেকটি বাচ্চা রয়েছে যেটা কিনা বাকি বারবার উকি দিয়ে দেখতেছিল। আর এই দুইটা বাচ্চা একটু ছোট হয়েছিল সাইজে, সেই কারণে কিন্তু এরা খুব একটা খাবার খেতে মানে পারে না। আর এই সাইডে আমাদের যে এক জোড়া পাখি রয়েছে এগুলো কিন্তু এখন পর্যন্ত আমরা ব্রিডিংয়ে দেইনি। অতএব আমরা তাদেরকে শাকসবজি কিন্তু নিয়মিত খেতে দেই, কারণ তাদের প্রচুর পরিমাণে এখন ভিটামিন শরীরে এবং ক্যালসিয়াম দরকার।
তাই আপনারা আপনাদের সকল প্রকার পাখিদেরকে শাকসবজি, যে পাখিগুলো শাকসবজি খেতে ভালোবাসে সেই পাখিদেরকে শাকসবজি দিবেন। তারপর রয়েছে মিনারেল ব্লক, পরে হচ্ছে ক্যাটেল ফিশ বোন, গ্রিট, এই ধরনের খাবার কিন্তু আপনারা পাখিদেরকে অবশ্যই দিবেন। আর যে গরম পরের ভাই, সেই এই গরম কিন্তু আপনি পাখিদেরকে শুধুমাত্র দিনে একবার পানি চেঞ্জ করে দিলে হবে না, অতএব আপনাকে দিনে দুবার পানিটা চেঞ্জ করে দিতে হবে। আশা করছি বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। পাখি পাখিকে যত আপনি যত্ন করবেন আশা করি পাখিদের কাছ থেকে ততটাই ভালো রেজাল্ট পাবেন। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে রিকোয়েস্ট করা হলো। ঠিক আছে বন্ধুরা, বেশি বেশি পাখিদেরকে যত্ন নিন এবং বেশি বেশি শাকসবজি দিন, পাখিদের পুষ্টিগুলো পূরণ হয়ে যাবে। আল্লাহ হাফিজ।